হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন টাইম হচ্ছে 10টা, 10টা থেকে ব্লগটি শুরু করছি। আর আজ তো শুক্রবার, সোনা পড়তে গেছে, এখন আসেনি। আর তোমাদের দাদাভাই এখন পুজো দিচ্ছে, যেহেতু আজকের মানে মেয়ের দেরি করে পড়া আছে বলে দেরি করেই উঠেছি ঘুম থেকে। আর এই বাসি কাজকর্ম সেরে এই এলাম, ঠিক আছে। চলো এবার রান্না বসাবো, আজকে তো নিরামিষ, ঠিক আছে। দেখা যাক কি রান্না করা যায়। এই যে বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, আর মুগের ডালটা ভাজবো। এই বন্ধুরা, ডালটা দেখো লাল লাল হয়ে গেছে ভাজা। ধুয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা, তোমাদের দাদাভাই পুজো দিচ্ছে, ঠিক আছে। বন্ধুরা, আলু পোস্ত করবো, তাই আলুগুলো কেটে নিচ্ছি। কি গরম বাইরে, ঘরেও যেমন গরম বাইরেও গরম। ছাদ দিয়ে এলাম, কি রোদ। সোনা ব্রেকফাস্টে পাউরুটি আর লাড্ডু খাবে, আর আমি চিড়ে ভাজা খেয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। এই বন্ধুরা, আলু পোস্ত বসাবো, ঠিক আছে। আর এদিকে ডালটা ফুটছে, সেদ্ধ হয়ে গেছে ডাল। আর আলু পোস্ততে কোনো কিছু ফোড়ন দেবো না, ঠিক আছে। আমার মেয়ে ফোড়ন পছন্দ করে না, মেয়েও খায় না, তোমাদের দাদা ভাইও পছন্দ করে না, ঠিক আছে। এই কারণে আলু পোস্ততে কোনো ফোড়ন চলবে না। অন্যদিন তাও পেঁয়াজ দিই, আজকে তো একদমই নিরামিষ।
একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো, ঠিক আছে? আর একটুখানি হলুদ দিয়ে দেবো। আলুগুলো সেদ্ধ হয়ে গেলে তারপর পোস্তগুলো দিয়ে দেবো, দিয়ে একটু নাড়িয়ে তারপর নামিয়ে দেবো। এই হলো আমাদের আলু পোস্ত, ঠিক আছে? এই যে বন্ধুরা, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার পোস্তগুলো দিয়ে দেবো। পোস্ত আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। যে বন্ধুরা, আলু পোস্ত রেডি। দেখো, একা শুকনো শুকনো করে নিয়েছি। চলো এবার নামিয়ে দেবো। বন্ধুরা, ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, ওর মধ্যে পোস্ত ছড়িয়ে দিয়েছি আর একটুখানি চিনি দিয়ে দিয়েছি, তাহলে খেতে ভালো লাগবে। চলো নামিয়ে দেবো এবার। বন্ধুরা, তোমাদের দাদাভাই নিয়ে এসছে পাপড়ি, এই চানাচুরের মধ্যে থাকে, কাঠি ভাজা মতন ওই রকমই খেতে, ঠিক আছে? চলো। এই যে বন্ধুরা, খেতে বসে পড়েছি। এই যে আলু পোস্ত, আর এটা হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, আর এটা হচ্ছে বেগনি, আর এই যে মুগের ডাল, ঠিক আছে? ভাত দেখো পিঁপড়ে হয়ে গেছে, দেখেছো? দেখেছো পিঁপড়ে কেমন? কোনো কিছু রাখার জন্য এই মাত্র ভাতের হাঁড়িটা এখানে রাখলাম, ঢাকনাটার মধ্যে পিঁপড়ে। কি বলবো বলো দেখি। কোনো খাওয়া দাওয়া না রাখা যাচ্ছে না টেবিলে। টেবিলে তো রাখি না এমনিতে, ওখানেই রাখি রান্নাঘরে। রান্নাঘরে যেমন পিঁপড়ে, এখানেও পিঁপড়ে। বন্ধুরা, আমরা খেতে বসে পড়েছি। এই যে এটা তোমাদের দাদা ভাই, এটা আমার, আর এটা এটা সোনার থালা, ঠিক আছে? আর এটা ঢ্যাঁড়স পোস্ত ভাজা। আর এই যে আলু পোস্ত আর বেগনি, বেগনি। ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে নিই। বন্ধুরা, দই নিয়ে নিয়েছি, মিষ্টি দই, ঠিক আছে? চলো, আর সোনা এখন খাবে না, কেন ও গানের ক্লাসে যাবে। এখন বাজে 5টা। তা তোমাদের দাদাভাই বললো দই বের করো, দই খাই। ঠিক আছে না বন্ধুরা, দইটা খাই, খেয়ে আবার রেডি হবো, মেয়েকে আবার গানের ক্লাসে নিয়ে যাবো। আর সকালবেলা সোনা তো ব্রেকফাস্টে রুটি আর লাড্ডু খেয়েছিল, তারপরে আবার 12টার সময় দই আর চিড়ে খেয়েছে, মিষ্টি দই। মা খাবো, খা।
চলো খেয়ে নিই, হ্যাঁ, দিয়ে যাবো, তাড়াতাড়ি রেডি হয়ে আবার যাবো। তোমার ভাই ঘরেই আছে, নিয়ে যাবে, আসার সময় টোটো করে আসবো। বন্ধুরা চলো রেডি হয়ে গেছি, এই যে। আর তোমাদের দাদা ভাই বাইরে ওই পাশে আছে, গাড়ি ওখানে, আর সোনাও রেডি। ওই দেখো, এই দেখো। এই বন্ধুরা, এখানে মেলা হচ্ছে, দক্ষিণায়ন মেলা। বসে রয়েছি। চলো, ক্লাস হয়ে গেছে। এই বন্ধুরা, কুমড়ো আলু তরকারি বসিয়ে দিয়েছি। ভাজা ভাজা একটু করি, করে তারপর অল্প করে জল দিয়ে দেবো, ঠিক আছে? চলো ময়দাটা মেখে নিই, 8:30 বাজে। বন্ধুরা, পরোটা বানাচ্ছি। আর কি গরম, ঘেমে চান হয়ে গেছে জানো, ভালো লাগছে না। চলো হয়ে গেছে, আর রান্নাঘর থেকে যেতে পারলে বাঁচি, ঠিক আছে? চলো। এই যে বন্ধুরা, সোনা এখন এলো, পরোটা আর কুমড়ো আলু তরকারি নিয়েছে, বললো মা খিদে পেয়ে গেছে, আমি ঠিক খাও। এখন বাজে 9টা 20। বন্ধুরা, কুমড়ো আলু তরকারিতে মুড়ি মেখে দিয়েছি তোমাদের দাদাভাইকে, আর চানাচুর দিয়েছি, সাথে লঙ্কা, ঠিক আছে? চলো শুনি, তোমাদের দাদাভাই খাবে। এই বন্ধুরা, পরোটা আর কুমড়ো আলু তরকারি, মিষ্টি, ঠিক আছে, বেড়ে নিয়েছি। চলো তোমাদের দাদাভাই বেড়ে নিই। আর এটা সোনা, এটা আমার। বন্ধুরা, ডিনার কমপ্লিট, এখন বাজে 11:30, ঠিক আছে? চলো, সোনা শুয়ে পড়েছে, তোমাদের দাদা ভাইও শুয়ে পড়েছে, আমি শুইনি, ঠিক আছে? ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। প্লিজ নতুন বন্ধু থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye, good night, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।